Hello friends and family, welcome to another vlog of Bilete Biraj. আজ লন্ডনে ফোর্থ ডে। আমরা সারাদিন মাডাম টুসো মিউজিয়াম ঘুরেছি। মিউজিয়ামে এত ফিগার দেখতে দেখতে আমাদের প্রায় বিকেল গড়িয়ে গেছে বেরোতে। আর বেরিয়ে তখন পেয়েছিল প্রচণ্ড খিদে। আর তখন মিউজিয়ামের একদম কাছেই ছিল ওয়েদারস্পুন রেস্টুরেন্ট, তো সেখানেই চলে গেলাম আমাদের পেট পুজো করতে। সারাদিন অনেক ঘোরাঘুরি করেছি আর এখন আমাদের বেশি খোঁজাখুঁজির আর ইচ্ছাও ছিল না, তো আমরা খুব তাড়াতাড়ি করে সব অর্ডার দিয়ে দিয়েছি। আমরা নিয়েছিলাম চিকেন শাওয়ারমা র্যাপ আর একটা স্টার্টারও অর্ডার করেছিলাম, আর সাথে ছিল ড্রিঙ্কস। এটা বহু পুরনো একটা রেস্টুরেন্ট কাম পাব। এই রেস্টুরেন্টটা মেট্রোপলিটন বারের মধ্যে আছে আর এর আর্কিটেকচারটা খুবই সুন্দর, অনেক পুরনো দিনের বিল্ডিং এটা। রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আমরা ঠিক করলাম যে আমরা হাইড পার্কে যাব। হাইড পার্কে একটা উইন্টার ওয়ান্ডারল্যান্ড হয়েছে, তো সেখানে টিকিট কেটে যেতে হবে। বাসের জন্য বাস স্টপে অপেক্ষা করছি। তো এখানে একটা ইন্ডিয়ান একটা দোকান ছিল, তো আমাদের খুব ঠান্ডা লাগছিল বলে আমরা ভাবলাম একটু দোকানের ভেতরে দাঁড়াই। তো উনিও ভদ্রলোক দাঁড়াতে দিয়েছিলেন অনেকক্ষণ। তো তারপরে বাস আসলো আর আমরা চলে গেলাম হাইড পার্কে। ফার্স্ট ডে যখন আমরা ওপেন টপ বাসে করে ক্রিসমাস লাইট দেখতে বেরিয়েছিলাম, তখন বাইরে থেকে আমরা এর আলোটা দেখেছিলাম। তো আজ আমরা এর ভেতরে ঢুকবো। আমরা শুধু ভেতরে দেখার জন্যই যাচ্ছি, কোনো রাইডস চড়বো না, কারণ আমাদের প্রচণ্ড ঠান্ডা লাগছিল। আমরা বুঝতে পারিনি যে এতটা ঠান্ডা পড়বে রাতে, সেরকম কিছু সোয়েটার বা জ্যাকেটও পরে আসিনি। ওপেন গ্রাউন্ড, তাই খুব বেশি ঠান্ডা লাগছিল। তো আমরা শুধু ঘুরেই দেখবো ভেতরটা, রাইডস চড়ার নেই। তো সেই জন্য আমাদের শুধু এন্ট্রি ফি লেগেছিল সাত পাউন্ড পার হেড। ঢোকার মুখে বীভৎস ভিড় ছিল, প্রচণ্ড লাইন এখানে, আর মনে হচ্ছিল যেন আমরা লাইটিং শো দেখতে চলে এসেছি। এত লাইট চারিদিকে, একদম আলো ঝলমল করছে, দেখতে দুর্দান্ত লাগছিল। আর শুধু বাচ্চাদের জন্য নয়, বড়দের জন্যও অনেক অ্যাট্রাকশান ছিল। ভেতরে সার্কাস ছিল, বিভিন্ন রকমের গেমস ছিল। তো এরকম লাইটিং করেছে এখানে, এই একদম পুজো প্যান্ডেলে যেমন লাইট হয় সেরকম। ফুল চন্দননগর ফাইভ। অনেক ভয়ঙ্কর ধরনের সব রাইডস ছিল। এই যে একটা রাইড এরকম উপরে করে ঘোরাতে ঘোরাতে নিয়ে যাচ্ছিল, আবার নামাচ্ছিল, আর লোকজন তারস্বরে চিৎকার করছিল। তো এই সব রাইডগুলো এতটাই দুঃসাহসিক ছিল যে ওঠার কোনো ইচ্ছা ছিল না আমাদের। তো আমরা দূর থেকেই দেখলাম এগুলোকে। আর এখানে এরকম একটা স্নো জেট, এখানেও তাই সাইক্লোনের মতো ঘুরবে আর লোকজন চিৎকার করছে।
এছাড়া টিকিট দিয়ে বিভিন্ন রকম গেমস খেলা যাচ্ছিল, তো টাকা দিয়ে বুক করতে হবে দুটো শট আর তিনটে শট, তারপরে এরকম জিতে নেওয়া যাচ্ছিল পুতুলগুলো। কিন্তু আমরা পরে নোটিস করলাম এখানে চিটিং করা হচ্ছে, বালতিতে বল ফেলেও টার্গেট করে সেসব খেলা ছিল, কিন্তু সেগুলো আমরা লক্ষ্য করেছি ওগুলোতে পুরো চিটিং হচ্ছে। যতবারই কেউ বালতিতে বল ফেলছে পাম্প করে উপরে উঠে আসছে। তো তখন বুঝলাম যে না, এগুলো জেতা সম্ভব না, এগুলো সবই শো এর জন্যই। এর পাশাপাশি এখানে ম্যাজিক সার্কাস শো চলবে, তো সেগুলো যারা টিকিট বুক করেছে রাইডস অ্যান্ড অল, তো তাদের জন্য এই সমস্ত ফেসিলিটিস ছিল। দেখুন আর কি কি মজাদার আর এক্সাইটিং রাইডস ছিল, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। রাইডসের পাশাপাশি নানান রকম ফুড স্টলও ছিল, তার মধ্যে খুব এক্সাইটিং লেগেছে আমার এই চকলেট ফুড স্টলটা। আর এর সাথে আমাদের উইন্টার ওয়ান্ডারল্যান্ড ঘোরাও কমপ্লিট হলো। ব্যাস, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। আমাদের উইন্টার ওয়ান্ডারল্যান্ড ভিজিট কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর কারা এরকম দুঃসাহসিক অ্যাডভেঞ্চারাস রাইড চড়েছেন সেটাও জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর বিলেতে বিরাজের ব্লগ যদি আপনাদের এক্সাইটিং লাগে তবে পেজটি ফলো করতে ভুলবেন না। ইউটিউবের বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি বিদিশা ম্যানচেস্টার থেকে আজ বিদায় জানাচ্ছি। Keep watching my channel Bilete Biraj. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Stay tune and thanks for watching. Bye bye.